আসসালামু আলাইকুম। আগামীকাল পবিত্র ঈদুল আজহা মুসলমানদের জন্য খুব বড় একটা উৎসব। আগামীকালকের খাবার তালিকা নিয়ে অনেক গাইডলাইন, অনেক নিয়মাবলী আপনারা জানেন। আজকে আমি সেরকম কিছু বলবো না, কারণ অলরেডি আপনারা সেগুলো মেনে চলেন। আজকে জাস্ট ছোট ছোট তিনটা টিপসের কথা বলবো, যেগুলো আসলে আমরা এই খাবারের পরিবর্তে ওই খাবারটা গ্রহণ করতে পারি। প্রথমত, আমরা যেহেতু ভারী খাবার দাবার গ্রহণ করব আগামীকাল থেকে শুরু করে বেশ কয়েকটা দিন, দেখা যায় এই ভারী খাবারের পরে আমরা একটু সফট ড্রিঙ্কস গ্রহণ করতে অভ্যস্ত। আসলে ওই সফট ড্রিঙ্কসগুলো গ্রহণ করলে আমাদের ভালোও লাগে, এখন শরীরের ভেতরে যেটাই হোক। এই জায়গায় আমরা জাস্ট যদি এই কাজটা করতে পারি যে সফট ড্রিঙ্কসটা যদি আমরা না গ্রহণ করে আমাদের বাসায় তৈরি বোরহানি কিংবা বিভিন্ন ধরনের ড্রিঙ্কস, যেগুলো ইলেকট্রোলাইট ড্রিঙ্কসও হতে পারে কিংবা লেমনেড, এই ধরনের কিছু আপনারা গ্রহণ করতে পারেন, তাহলে কিন্তু ওই অতিরিক্ত করে যে ক্ষতিটা করছে সফট ড্রিঙ্কসগুলো, সেগুলো হবে না। দুই নাম্বার হচ্ছে, অনেকেই এরকম আছেন যে তাদের চর্বিযুক্ত মাংসটা একটু পছন্দ। এই জায়গাটা যেহেতু আমরা বছরের একটা দিনেই এই সময়টা পার করি, তাই যারা আসলে চর্বি পছন্দ করেন তাদেরকে বলবো একেবারে বাদ দেওয়ার কথা বলবো না, কারণ তাতে অনেক বেশি মন খারাপ হয়ে যাবে। আপনাদেরকে বলবো যেই চর্বিগুলো দেখবেন যে রান্না করার পরেও একটু হচ্ছে দেরিতে সাদা হয়ে যাচ্ছে বা জমাট হয়ে যাচ্ছে, বিশেষ করে সিনায় যে মাংস থাকে সেখানে যে চর্বিগুলো থাকে সেগুলো দেখবেন যে সহজেই জমে সাদা হয়ে যাচ্ছে না। আপনি যদি চর্বি গ্রহণ করতেও চান, যারা অনেক বেশি পছন্দ করেন তাদেরকে বলছি, সেক্ষেত্রে ওইরকম এক দুই টুকরা আপনারা গ্রহণ করবেন পুরো সময়টাতে, কারণ যাদের আসলে পছন্দ তাদেরকে একেবারেই না করাটা খুব কষ্টের। যেগুলো সহজেই জমে যায়, সাদা হয়ে যায় সহজেই, সেগুলো একটু অ্যাভয়েড করবেন। মাংসটা যখন ফ্রিজিং করবেন তখনও যদি আপনার চর্বিটা বাদ দিয়ে ফেলেন, ওই যে এই চর্বিগুলোর কথা বলছি, তাহলেও কিন্তু দেখা যায় যে রান্নার সময় এই জিনিসগুলো অ্যাভয়েড করতে হচ্ছে না, আগেই সেটা দূর হয়ে যাচ্ছে। লাস্টে যে এই পয়েন্টটার কথা বলবো, যেটা আগেও হচ্ছে বর্ষা আপা বলেছেন যে প্রচুর পরিমাণে সালাদ রাখতে হবে। আপনি যখন খেতে বসবেন, নানা ধরনের আইটেম আমরা এই সময়টাতে আমাদের খাদ্য তালিকায় রাখি এবং মানুষজন আসে, আত্মীয় স্বজন আসে, আমরা হচ্ছে এই মাংসের আইটেম দিয়েই একদম আমাদের টেবিলটা ভরে ফেলি। তো সেই জায়গাটায় যে কাজটা করতে পারেন, বিভিন্ন ধরনের সালাদ যদি আপনি রাখতে পারেন, সেখানে আপনি কালার অ্যাড করবেন। যেরকম হচ্ছে শসাটাকে যদি আমি সবুজ বা সাদা ধরি, গাজর কমলা রঙের, টমেটো লাল রঙের, এর পাশাপাশি আপনি যদি কিছু বীজ জাতীয় সিদ্ধ করে দিতে পারেন, বাদাম দিতে পারেন, তখন আপনি যদি এটা গ্রহণ করে ফেলেন আপনার পেটটা অনেকটাই কিন্তু ভরে যাবে। তখন আপনার অতিরিক্ত মাংস খাওয়ার যে ক্রেভিং হলেও পেটটা কিন্তু আর নিতে চাইবে না। আরেকটা ব্যাপার হয় যে আমরা কিন্তু অনেকেই এই মাংসের সাথে পোলাওয়ের সাথে আলাদা করে সালাদ খেতে পছন্দ করি।
সালাদটা কিন্তু খুব ভালো কাজ করে এই যে আমাদের স্যাচুরেটেড ফ্যাট গ্রহণ করছি সেটা ক্ষতিটাকে কমিয়ে আনার জন্য। আমি আবারও একটু রিক্যাপ করি কোন তিনটা পয়েন্টের কথা আজকে বলছি। প্রথমত, আমরা সফট ড্রিঙ্কসের পরিবর্তে আমাদের ঘরে যেই ড্রিঙ্কস বানাতে পারি সেগুলো গ্রহণ করব। চর্বি যারা একেবারেই পছন্দ করেন, একেবারেই অ্যাভয়েড করতে চান না, তারা এই কোরবানির সময়ে যেই ফ্যাট বা যেই চর্বির অংশটুকু সহজেই অল্প ঠান্ডা বা অল্প কম তাপমাত্রায় সাদা হয়ে জমে যায় সেগুলো অ্যাভয়েড করবেন। যেগুলো একটু সিনার চর্বি সেগুলো গ্রহণ করবেন পুরো সময়টাতে এক থেকে দুই টুকরো। আর লাস্টে যেটা বলছি, প্রচুর পরিমাণে সালাদ রাখেন। এগুলোকে আমরা আসলে লাইভ ফুড বলি, অর্থাৎ আমাদের প্রসেসিং বা রান্না ছাড়াই আমরা এগুলো গ্রহণ করতে পারি। এগুলো কিন্তু এই স্যাচুরেটেড ফ্যাট যেগুলো আমরা গ্রহণ করি সেটার ক্ষতিটা অনেকটাই কমিয়ে ফেলে। আর আপনাদের সময় নষ্ট করবো না, অনেক আনন্দ করুন, অনেক মজা করুন, পরিবারের সবার সাথে অনেক আনন্দ মুহূর্ত কাটান। পাশাপাশি এমনভাবে খাবার গ্রহণ করুন যাতে আমাদের হসপিটালে ছুটতে না হয়, ফার্মেসিতে ছুটতে না হয়। আপনাদের ঈদ এবং ঈদের পরবর্তী যে ছুটির সময়টা আছে সেটা আনন্দ ঘন হোক এবং সুস্থভাবে পরিবারকে নিয়ে আপনারা এই সময়টি কাটান, সেই কামনা করছি।